আপনারা এই কাজটি করলে পেয়ে যাবেন 17 সেন্ট, এই কাজটি করলে 25 সেন্ট। এভাবে আপনারা কাজটি কমপ্লিট করতে পারবেন। দেখুন কিভাবে কোন কাজটি কমপ্লিট করলে কত সেন্ট পাবেন। এই কাজটি করলে 3 সেন্ট, এই কাজটি করলে 15 সেন্ট, এই কাজটি করলে 60 সেন্ট। এই যে আমার অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করে নিয়েছি। আপনাদের মাঝেও আপনারা কী কিসের মাধ্যমে টাকা নিতে পারবেন, এটা একেবারে পিনওয়ানের মাধ্যমে bikash রকেটে নিতে পারবেন। আপনারা অবশ্যই পিনওয়ান অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন, বা যদি না থাকে তাহলে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। পিনওয়ানের মাধ্যমে আপনারা টাকা বিকাশের মাধ্যমে বা রকেটের মাধ্যমে নিতে পারবেন। ঠিক আছে, আপনারা কীভাবে কাজ করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তা আপনাদেরকে বিস্তারিত আমি বলে দিতেছি বা দেখিয়ে দিব। চলুন বিস্তারিত কথা না বাড়িয়ে আপনারা চলে যাবেন Play Store এ গিয়ে অ্যাপসটি লিখে দেবেন ততকা, ঠিক আছে। তারপরে সেট আপ $30, এভাবে আপনারা কাজ করতে থাকবেন, ঠিক আছে। ওকে দিয়ে তারপরে আপনারা সুন্দরভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। Play Store থেকে নামিয়ে আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। জিমেল দিয়ে আপনারা এই অ্যাকাউন্টটি সাইন ইন করে নেবেন। আমার অ্যাকাউন্টটি জিমেল দিয়ে সাইন ইন করা হয়ে গেছে, দেখুন। তারপরে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কীভাবে কী করতে হয় তা দেখিয়ে দিয়েছি। আপনারা একটি ফোন নাম্বার অ্যাড করে দিবেন, তাতে আপনাদের ফোনে একটি ওটিপি কোড যাবে। কোডটি 6 সংখ্যার একটি কোড যাবে, কোডটি আপনারা অবশ্যই বসিয়ে দিবেন। আমি কোডটি বসিয়ে দিলাম, কোডটি বসিয়ে সাবমিট করে দিলাম। আমার অ্যাকাউন্টে কিছুক্ষণের ভিতরেই ক্রিয়েট হয়ে যাবে। আপনারা এভাবে কোড নাম্বারটি বসিয়ে দেবেন, আপনাদের অ্যাকাউন্টটা কিছুক্ষণের মধ্যে ওকে হয়ে যাবে। তারপরে আপনারা নাম দিবেন, আপনাদের নামটা আপনারা দিয়ে দিবেন সুন্দরভাবে। যে যে নাম আছে সেই সেই নাম আপনারা দিয়ে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের বয়সটা আপনারা সম্পূর্ণভাবে সঠিকভাবে দিবেন। যে কোনো মঞ্চে একটা বয়স দিলেই হবে, বা আমি যে কোনো একটা বয়স দিয়ে দিলাম। তারপরে আপনারা তাদের এই যে টিক চিহ্ন ক্লিক করে দিবেন। টিক চিহ্ন ক্লিক দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে টিক চিহ্ন ক্লিক দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরেই কন্টিনিউ চাপ দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু আমি ভুল একটি থেকে আমার অ্যাকাউন্টটা ইয়ে হয় না, তারপর আমি হিরে দিয়ে দিলাম। তারপরে এবার আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম, কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, তাই বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। আপনারাও বাংলাদেশ সিলেক্ট করে ইংলিশ সিলেক্ট করে নেবেন। অবশ্যই যদি এটা থেকে আপনারা কাজ করতে চান তাহলে আপনারা অবশ্যই টাকা পাবেন। আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন এবং মনোযোগ সহকারে কাজটি করবেন, ঠিক আছে? একটু সময় লাগলেও কাজটি মনোযোগ সহকারে করবেন। আর যেই বাইরে আপনারা কাজটি দেবে সেই বাইরে কাজ থেকে আপনারা সম্পূর্ণভাবে বুঝে নেবেন কীভাবে কাজ করবেন। আপনাদের নিজ নিজ দায়িত্বে কাজগুলো করবেন, মনোযোগ সহকারে কাজগুলো করতে হবে। কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তা আমি আপনাদের পোস্টে দেখিয়ে দিয়েছি।